নমস্কার। আমার লেখা কবিতা নিজেকে মূল্য দাও। সবার মূল্য দিতে দিতে নিজের মূল্য চাই না, বিনিময়ে কি পাই? দুর্নাম, যেটা আমি চাই না। সম্পর্ক সেটার পরিমাপ কি হবে টাকায়? টাকায় সম্পর্ক, এই রকম খবর রাখি না মাথায়। বিনিময়ে প্রথায় কতটা খুশি হবে জীবন? একদিন না একদিন কেউ থাকবে না আশেপাশে তোমার আপনজন। ছিন্ন হবে জীবন, ছিন্ন হবে বন্ধু বান্ধব। ঠান্ডা মাথায় একটু ভাবো, দেখতে পাবে বাস্তব। তাই বলি, নিজেকে মূল্য দেওয়ার চেষ্টা করো একটু। হাজার ভিড়েও নিজের মূল্য রাখতে হয় একটু আধটু। নমস্কার।